তো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? একদম পুজো স্পেশাল পুজো স্পেশাল কালেকশন নিয়ে চলে এলাম কিন্তু ডানকুনির আর এন অটোতে। আর আজকে কি কালেকশন দেখাবো, কি কালেকশন চাই, চলে আসো। আর ওয়ান ফাইভ এর লাইন আপ দেখে নাও। R one five version four থেকে শুরু করে R one five version three এর S model, version three, Duke two fifty, তারপরে কি এমটি ফিফটিন, রয়্যাল এনফিল্ডের লাইন আপ দেখতে পাচ্ছ, হান্টার থেকে শুরু করে ক্লাসিক থেকে শুরু করে অ্যাভেঞ্জার থেকে শুরু করে স্কুটির লাইন আপ দেখো কি নেই, অ্যাক্সেস থেকে শুরু করে ভেসপা থেকে শুরু করে এন্টর্ক থেকে শুরু করে অ্যারক্স থেকে শুরু করে কি কালেকশন বলবো, রেজেডার সবই রয়েছে।
কবে নেবে
আরো মাইলেজেবল collection, S P one twenty five, Hero Glamour, কি লাগবে দেরি না করে চলে আসতে হবে কিন্তু ডানকুনির আর এন অটোতে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ডেকে নেবো আর এন অটোর ওনারকে। দাদা আসো।
বলো? ভালো আছি, তুমি কেমন আছো বলো?
আমি তো খুব ভালো আছি। এবারে কি করেছে, এগুলো কি করেছে, এত স্টক?
হ্যাঁ, স্টক কিছু জমিয়েছি, আরো স্টক আমাদের আছে, বৃষ্টির কারণে সব বের করতে পারিনি, ওগুলো নেক্সট ভিডিওতে পুজোর আগে।
হ্যাঁ আচ্ছা, এবার পুজোতে কেউ খালি হাতে ফিরবে না।
একদম একদম একদম।
গাড়ির দাম চ্যালেঞ্জিং।
গাড়ির দাম তো এবারে এক অবশ্যই চ্যালেঞ্জিং। এবারে আমরা ভাবছি কোনো অফার দেবো না, প্রত্যেক গাড়ি নাম চেঞ্জ ফ্রি করে দেবো, একটা টাকা দিতে হবে না নাম চেঞ্জের জন্য।
হ্যাঁ হুম কি বলছো, প্রত্যেক গাড়ি নাম ট্রান্সফার ফ্রি দিয়ে আজকে।
একদম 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 নাম চেঞ্জ নিয়ে আমরা গাড়ি দেবো এবার।
আচ্ছা, তো আজকে সব থেকে সস্তায় কত থাকবে?
সব থেকে সস্তা সিবিজেড এক্সট্রিম আছে, ওটা নাম চেঞ্জ করে আঠাশ হাজার টাকা, করে আঠাশ হাজার টাকা, নন সেলার, কোথাও যেতে হবে না।
হ্যাঁ, নাম ট্রান্সফার দিয়ে আঠাশ হাজার টাকা। নাম ট্রান্সফার দিয়ে দেখো, এমনি গাড়ির দাম কত কত বাইরে বেশি চায়, নাম ট্রান্সফার দিয়ে আঠাশ হাজার টাকায় গাড়ি পেয়ে যাচ্ছ।
অবশ্যই একদম একদম।
আর দেরি না করে আসতে হবে আর এন অটোতে। কি করে আসবে বলো?
আর এন অটো এটা আমাদের হচ্ছে, এটা আমার সেকেন্ড শোরুম। এটা হচ্ছে আমাদের মথুরডেঙ্গি ছাতিমতলা।
আচ্ছা
বাসে করে আসতে হলে কালীপুর মোড়ে নামতে হবে, আর হাওড়ার দিক থেকে আসলে কোনা হাই রোড আসতে হবে।
হুম হুম হুম
ফোন করলে আমি টোটাল গাইড করে নেবো, অসুবিধা নেই। আর ট্রেনে আসলে ডানকুনি স্টেশনে নামতে হবে।
ট্রেনে হো, হাওড়া থেকে আসো, শিয়ালদা থেকে আসো, ডানকুনিতে আসো, এসে দাদাকে ফোন করো, পুরো গাইড করে নেবে।
একদম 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 একদম।
তো চলো আজকে ইন্ট্রোতে টাইম ওয়েস্ট করবো না, গাড়ি দেখবো, কি দেখবো?
ডিউক থেকে স্টার্ট হোক নাকি? এটা হচ্ছে ডিউক টু ফিফটি, দু হাজার একুশের লাস্টের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি আছে।
হুম
নাম চেঞ্জ নিয়ে এক লক্ষ আটষট্টি হাজার টাকা, আমরা নাম চেঞ্জ করে এক লাখ পঁয়ষট্টি নেবো।
one lakh six one lakh sixty five one lakh sixty five থাউজেন্ডে তোমরা পেয়ে যাচ্ছ কেটিএম ডিউক টু ফিফটি।
একদম একদম
হাতে করে কত টাকা নিয়ে আসবো বলো?
একদম। মোটামুটি ষাট পঁয়ষট্টি হাজার টাকা আনলে লোন করে দেবো।
করে দেবে তাই তো?
একদম একদম
মাত্র ষাট হাজার টাকা নিয়ে আসো আর কেটিএম ডিউকে স্বপ্ন পূরণ করো। গাড়ি দেখো স্টার্ট দেওয়া আছে, দেখো
একদম একদম
গাড়ি স্টার্ট দেওয়া আছে, মাত্র ষাট হাজার টাকা নিয়ে আসলে গাড়ি বাড়ি নিয়ে যাবো।
সুপার মিন কন্ডিশন। একদম একদম।
চলো নেক্সট কি দেখাবে বলো?
এটা আপনার চব্বিশের M T version two, dual disc dual A B S.
M T, okay, হুম হুম
এটা লুকিং গ্লাস দুটো লাগিয়ে দেবো। এটা তোমার দাম পড়বে এক লক্ষ আটান্ন হাজার টাকা নাম চেঞ্জ নিয়ে, একদম নাম চেঞ্জ নিয়ে
এক লক্ষ one lakh fifty eight thousand নাম ট্রান্সফার দিয়ে ওয়ান লাখ ফিফটি এইট থাউজেন্ডে তোমরা পেয়ে যাচ্ছ ইয়ামাহা এমটি ফিফটিন নাম ট্রান্সফার দিয়ে।
ভার্সন টু।
আচ্ছা নেক্সট,
এটা আপনার রয়েছে দু হাজার তেইশের হান্টার আছে, নাম চেঞ্জ নিয়ে এক লক্ষ বাষট্টি হাজার টাকা, একদম নাম চেঞ্জ নিয়ে,
দু হাজার তেইশ সালের হান্টার এক লক্ষ বাষট্টি, দু হাজার তেইশ সালের হান্টার থ্রি ফিফটি নাম ট্রান্সফার দিয়ে এক লক্ষ, এমনি তো বাইরে এক লক্ষ পঁয়ষট্টি পঁয়ষট্টি যাচ্ছে।
নাম চেঞ্জ নিয়ে এক লক্ষ বাষট্টি হাজার টাকা, একদম একদম আমরা নাম চেঞ্জ নিয়ে এক লক্ষ বাষট্টি হাজার টাকা।
চলো নেক্সট ক্লাসিক,
এটা আপনার তেইশের লাস্ট চব্বিশ বলা যায়, নাম চেঞ্জ নিয়ে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা,
চব্বিশের গাড়ি এক লক্ষ পঁচানব্বই, আর কোনো কথা নেই।
একদম একদম।
চলো
এটা আপনার এটা আপনার তেইশের আছে রিবন, এটাও আপনার নাম চেঞ্জ নিয়ে এক লক্ষ সাতাশি হাজার টাকা,
হুম হুম নাম ট্রান্সফার নিয়ে এক লক্ষ সাতাশি হাজার টাকা।
সাতাশি হাজার টাকা।
নেক্সট ক্লাসিক,
এটাও আপনার তেইশের বলা যায় কিছু কম, এটাও আপনার নাম চেঞ্জ নিয়ে এক লক্ষ অষ্টআশি হাজার টাকা,
হুম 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 এক লক্ষ অষ্টআশি হাজার টাকা, তেইশ সালের গাড়ি তাই তো?
এক লক্ষ অষ্টআশি হাজার টাকা একদম।
আচ্ছা নেক্সট অ্যাভেঞ্জার, হুম
এটা আপনার অ্যাভেঞ্জার আছে দু হাজার বাইশের গাড়ি, one sixty dual disc dual A B S, এটা আপনার নাম চেঞ্জ নিয়ে আপনার পড়বে পঁচাশি হাজার টাকা, একদম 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 সুপার মিন কন্ডিশন।
okay, কি বলছো, বাইশের গাড়ি পঁচাশি হাজার টাকা। নেক্সট আবার ওয়ান এইটটি,
এটা আপনার ওয়ান এইট্টি আছে, দু হাজার উনিশের গাড়ি আছে, এটা আপনার নাম চেঞ্জ নিয়ে ষাট হাজার টাকা,
হুম মানে নাম ট্রান্সফার দেওয়ার গাড়িতে তো এসে নিজের মুখ পর্যন্ত দেখতে পাবে।
একদম একদম গাড়ি সুপার মিন কন্ডিশন, কোনো কথা হবে না।
চলো নেক্সট,
এটার গ্লাসটা লাগিয়ে দেবো, কালকেই উঠেছে গাড়িটা, এটাও আপনার নাম চেঞ্জ নিয়ে ষাট হাজার টাকা, এটাও আপনার উনিশের গাড়ি, আঠেরো রেন্ট নালে উনিশ হবে, একদম একদম ষাট হাজার টাকা।
কত সালের এটা? উনিশের গাড়ি, নাম ট্রান্সফার দিয়ে মাত্র ষাট হাজার টাকা। নেক্সট কি থাকছে?
এটা আপনার উনিশের ভার্সান থ্রি মনস্টার এডিশন, এটা আপনার দাম পড়বে এক লক্ষ দশ হাজার টাকা, অবশ্যই ডুয়েল এবিএস, একদম এক লক্ষ দশ হাজার টাকা একদম।
আচ্ছা ডুয়েল এবিএস মডেল, dual A B S model, উনিশের গাড়ি এক লক্ষ দশ হাজার টাকাতে পেয়ে যাচ্ছে version three. Next S model,
এটা আপনার দু হাজার বাইশের ওই আট ন হাজার কিলোমিটার চলা আছে, এটা আপনার এক লক্ষ তিরিশ হাজার টাকা, একদম একদম।
হুম বাইশের গাড়ি এক লক্ষ তিরিশ। নেক্সট ভার্সন ফোর, হুম হুম
এটাও আপনার monster edition super mint condition, এটা আপনার এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা নাম চেঞ্জ নিয়ে। এই যতগুলো গাড়ি বলছি সব নাম চেঞ্জ নিয়ে, একদম।
বাইশের সব নাম ট্রান্সফার দিয়ে। আচ্ছা নেক্সট ভার্সন ফোর,
এটাও আপনার তেইশের গাড়ি আছে, নাম চেঞ্জ নিয়ে এক লক্ষ ষাট হাজার টাকা,
তেইশের গাড়ি only for one lakh sixty thousand.
এক লক্ষ ষাট হাজার টাকা, একদম একদম।
তেইশ সালের আর ওয়ান ফাইভ ভার্সন ফোর পেয়ে যাচ্ছ কিন্তু only and only for one lakh sixty thousand. Next কি থাকছে?
ওটা আপনার আছে আঠেরোর অ্যাক্টিভা ফোর জি, এটা আপনার নাম চেঞ্জ নিয়ে আটচল্লিশ হাজার টাকা, একদম।
ওকে ফর্টি সেভেন আমার জন্য, চলো only for forty seven থাউজেন্ডে পেয়ে যাচ্ছ অ্যাক্টিভা ফোর জি নাম ট্রান্সফার দিয়ে।
চলো forty seven, একদম নাম চেঞ্জ নিয়ে, একদম।
নেক্সট হিরো Pleasure
এটা আপনার আঠেরোর প্লেজার আছে, নাম চেঞ্জ নিয়ে আটত্রিশ হাজার টাকা, একদম একদম।
থার্টি এইট. আচ্ছা অন টেবিল নামবে তাই তো? নেক্সট,
না অন টেবিল না, একদম ফাইনাল না।
ওটা নামবে না, চলো নেক্সট ভেসপা,
এটা আপনার নাম চেঞ্জ নিয়ে পঁয়তাল্লিশ হাজার টাকা,
নাম ট্রান্সফার দিয়ে ভেসপা কত সালের এটা?
পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা, কুড়ির লাস্টের একুশ বলা যায়,
এইটা অন টেবিলে কিছু নামবে তো?
চেষ্টা করব একদম।
চলো নেক্সট সুজুকি অ্যাক্সেস,
এটা আপনার আঠেরোর এক্সিস আছে, নাম চেঞ্জ নিয়ে সাতচল্লিশ হাজার টাকা,
আঠেরো সালের গাড়ি অনলি ফর ফর্টি সেভেন থাউজেন্ডে।
একদম একদম।
নেক্সট আবার আরেকটা সুজুকি অ্যাক্সেস,
এটা আপনার আছে দু হাজার একুশের গাড়ি আছে, একদম super mint condition, first owner গাড়ি, এটা আপনার নাম চেঞ্জ নিয়ে পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা, হ্যাঁ।
এ ওয়ান কন্ডিশন, হুম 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 নাম ট্রান্সফার দিয়ে অনলি ফর সিক্সটি ফাইভ. নেক্সট আবার সুজুকি অ্যাক্সেস, হুম হুম
এটা আপনার তেইশের এক্সেস আছে, এটা আপনার নাম চেঞ্জ নিয়ে আপনার দাম পড়বে নাম চেঞ্জ নিয়ে সত্তর হাজার টাকা।
তেইশ সালের গাড়ি সত্তর।
একদম একদম।
আচ্ছা চলো নেক্সট।
এটা আপনার পঁচিশের গাড়ি আছে, তিন হাজার কিলোমিটার না কত চলা আছে, কম চলাই গাড়ি, যে কটা গাড়ি আছে।
হুম হুম হুম
এটা আপনার দাম পড়বে নাম চেঞ্জ নিয়ে নব্বই হাজার টাকা।
নাম ট্রান্সফার দিয়ে পঁচিশের গাড়ি only for ninety thousand.
একদম নব্বই হাজার টাকা একদম।
নেক্সট আবার আরেকটা এনটর্ক।
এটা আপনার একুশের গাড়ি আছে, নাম চেঞ্জ নিয়ে পঁচাত্তর হাজার টাকা।
হুম হুম একুশ সালের Ntorq only for seventy five thousand.
একদম একদম।
নেক্সট আবার বুকিং হয়ে গেছে।
এটা বুকিং হয়ে গেছে, বুকিং হয়ে গেছে।
আচ্ছা নেক্সট গ্রাজিয়া।
এটা আপনার গাজিয়া আছে, পঁয়ষট্টি হাজার টাকা, নাম চেঞ্জ নিয়ে একুশের গাড়ি।
হুম হুম একুশের গাড়ি সিক্সটি ফাইভ।
একদম একদম।
আচ্ছা নেক্সট অ্যারক্স, ডিমান্ডিং অ্যারক্স,
অ্যারক্স আছে চব্বিশের গাড়ি এক লাখ তেইশ হাজার টাকা, নাম চেঞ্জ নিয়ে
চব্বিশ সালের গাড়ি এক লক্ষ তেইশ হাজার টাকা, নাম ট্রান্সফার ফ্রি।
তেইশ হাজার টাকা নাম চেঞ্জ নিয়ে একদম।
চলো নেক্সট সুজুকি বার্গম্যান।
এটাও আপনার ওই তেইশের গাড়ি আছে, বিটি মডেল আছে।
হুম হুম
এটা আপনার নাম চেঞ্জ নিয়ে পড়বে নব্বই হাজার টাকা, ডিসকাউন্ট করে ফাইনাল অষ্টআশি নেবো।
এটা আটের ঘরে করে দাও, এইটি এইট।
চলো এইটটি সেভেন ফাইনাল, final একদম, নাম চেঞ্জ ফ্রি।
চলো eighty seven thousand final, নাম ট্রান্সফার ফ্রি, বলার কিছু নেই। চলো নেক্সট,
এটা আপনার নাম চেঞ্জ নিয়ে বিরাশি হাজার টাকা, তেইশের গাড়ি একদম।
কত সালের? তেইশের গাড়ি, নাম ট্রান্সফার দিয়ে এইটি টু থাউজেন্ড।
এটা নন বিটি আছে।
আচ্ছা নেক্সট।
এটাও আপনার তেইশের জেডার আছে, একদম টপ মডেল গাড়ি, নাম চেঞ্জ নিয়ে আশি হাজার টাকা
হুম নাম ট্রান্সফার দিয়ে এইটি থাউজেন্ড.
একদম।
Next X L hundred,
ওটাও আপনার তেইশের লাস্টের গাড়ি আছে, নাম চেঞ্জ নিয়ে চুয়ান্ন হাজার টাকা।
নাম ট্রান্সফার দিয়ে fifty four thousand, fifty three.
হ্যাঁ চুয়ান্ন, চলো তিপ্পান্ন হাজার টাকা করে দেবো। হ্যাঁ রাইডার আছে,
T V S Raider,
ওটা আপনার আট ন মাসের রাইডার আছে, কম চলা গাড়ি আছে।
okay. হুম হুম
ওটা আপনার নাম চেঞ্জ নিয়ে বিরানব্বই হাজার টাকা একদম।
আট থেকে ন মাসের গাড়ি, মানে আট থেকে ন মাসে, আট থেকে নাম্বার আট থেকে ন মাসের গাড়ি, নাম ট্রান্সফার দিয়ে রাইডার পেয়ে যাচ্ছ only and only for ninety two thousand.
নাম্বার প্লেট তো দেখাই যাচ্ছে, মেরে দেখে নেবে একদম একদম। Ninety two thousand নাম চেঞ্জ নিয়ে।
কি থাকছে?
এটা আপনার ডমিনোর চারশো, হ্যাঁ এটা আপনার সেকেন্ড ওনার গাড়ি আছে, নাম চেঞ্জ নিয়ে নব্বই হাজার টাকা।
ডমিনার ফোর হান্ড্রেড, ওকে। হুম হুম
চলো অষ্টআশি হাজার টাকা নাম চেঞ্জ নিয়ে একদম একদম।
সেকেন্ড ওনার গাড়ি এইটি এইট, নাম ট্রান্সফার দিয়ে Dominar four hundred. Next Glamour hundred million model,
এটা আপনার আছে দু হাজার বাইশের লাস্টের হান্ড্রেড মিলিয়ন মডেল আছে, নাম চেঞ্জ নিয়ে পঁয়ষট্টি হাজার টাকা একদম, বাইশের এন্ডের।
বাইশ সালের। আচ্ছা নেক্সট, আচ্ছা নেক্সট ভি ফিফটিন,
এটা আপনার নাম চেঞ্জ নিয়ে আটত্রিশ হাজার টাকা
কি বলছো?
একদম।
চলো নেক্সট সুপার স্প্লেন্ডার,
এটা আপনার বাইশের সুপার স্প্লেন্ডার, নাম চেঞ্জ নিয়ে আটান্ন হাজার টাকা,
বাইশের Super Splendor only and only for fifty eight thousand, নাম ট্রান্সফার ফ্রি।
fifty eight thousand একদম।
নেক্সট স্প্লেন্ডার প্লাস,
এটা আপনার আছে একুশের স্প্লেন্ডার আছে, আপনার নাম চেঞ্জ নিয়ে পঞ্চান্ন হাজার টাকা।
একুশ সালের গাড়ি,
চলো পঞ্চান্ন, হ্যাঁ একুশ সালের।
পঞ্চান্ন, একুশ সালের গাড়ি তাই তো? নেক্সট হর্নেট,
এটা আপনার আছে এক দেড় মাসের হর্নেট আছে, two point double zero.
just গাড়িটাকে ঘুরে দেখো, এক থেকে দেড় মাস বয়স গাড়ি, জাস্ট কন্ডিশন দেখো,
এটা আপনার চলাও আপনার কম চলা আছে, হাজার না চোদ্দোশো চলা আছে,
দেখে নি একবার, চোদ্দোশো কুড়ি কিলোমিটার।
চোদ্দোশো কুড়ি কিলোমিটার চলা আছে। নাম চেঞ্জ নিয়ে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ ফাইনাল, ফাইনাল একদম।
হুম এক লক্ষ চল্লিশ হাজার টাকাতে নতুন দাম কত এটা?
এটা আপনার নতুন এক লক্ষ নব্বই হাজার টাকার মতো দাম আছে
মানে ইনস্ট্যান্ট পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট, তাই তো?
একদম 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 একদম।
নেক্সট কি থাকছে?
এটা আপনার একুশের বার্গম্যান আছে, সত্তর হাজার টাকা, সুপার মিন কন্ডিশন,
আচ্ছা একুশ সালের বার্গম্যান, নাম ট্রান্সফার দিয়ে only and only for seventy thousand.
সত্তর হাজার টাকা।
নেক্সট
এটাই আপনার সস্তার এক্সট্রিম, মাত্র আঠাশ হাজার টাকা নাম চেঞ্জ নিয়ে, বারোর গাড়ি, কন্ডিশান হেভি,
আঠাশ, বারোর গাড়ি, নাম ট্রান্সফার দিয়ে টোয়েন্টি এইট থাউজেন্ড, তাও হিরো হন্ডার মডেল, শুধু হিরো না, শুধু হন্ডাও না,
আঠাশ হাজার টাকা একদম। হিরো হন্ডা এক্সট্রিম গাড়ি হেভি কন্ডিশান, গাড়ি নিয়ে যে হ্যাঁ, ইঞ্জিন প্রবলেম ওসব কোনো প্রবলেম নেই, গাড়ি ডুয়েল ডিস আবার, একদম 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 ইঞ্জিন পুরো টাইট, গাড়ি নিয়ে কোনো দশ পয়সার কাজ নেই, একদম নাম চেঞ্জ ফ্রি।
এসে একবার টেস্ট ড্রাইভ নিলে বুঝবে, তাই তো? মানে তোমার মুখের কথা আর গাড়ির কন্ডিশন, এসে একবার টেস্ট ড্রাইভ নাও, নিলে বুঝবে। আঠাশ হাজার টাকা দিয়ে নাম ট্রান্সফার ফ্রি। আচ্ছা বলো এবার নেক্সট কি দেখবো?
এবার এটা আছে আপনার চব্বিশের, এটা আছে আপনার উনিশের, এটা টু হান্ড্রেড আছে, এটা একশো পঁচিশ আছে।
হ্যাঁ, আগে টু হান্ড্রেডটা দেখে নি। এনএস টু হান্ড্রেড একদম শোরুম কন্ডিশন দেখো।
এটা দু হাজার উনিশের গাড়ি, শোরুম পিস গাড়ি আছে, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
হুম, সেভেন্টি ফোর হবে।
চলো নাম চেঞ্জ নিয়ে সেভেন্টি ফোর।
চলো নাম ট্রান্সফার নিয়ে সেভেন্টি ফোর থাউজেন্ডে পালসার এনএস টু হান্ড্রেড, এনএস একশো পঁচিশ।
এটা আপনার আছে, এটা আপনার আছে চব্বিশের গাড়ি, শোরুম পিস গাড়ি আছে।
হুম হুম ওকে ওকে
এটা আপনার চব্বিশের গাড়ি, সাতাশশো চলা, এটা নাম চেঞ্জ নিয়ে নাইনটি টু, একদম সাতাশশো চলা,
সাতাশশো চলা। আচ্ছা সাতাশশো চলা যেহেতু গাড়ির দাম নাম ট্রান্সফার দিয়ে পড়ছে কিন্তু বিরানব্বই হাজার টাকা।
নাইনটি টু একদম।
চলো নেক্সট আবার এনএস কত এটা? ওয়ান টোয়েন্টি ফাইভ।
এটা আপনার বাইশের গাড়ি, এটাও একশো পঁচিশ আছে, শোরুম পিস গাড়ি আছে, এটাও আপনার নাম চেঞ্জ নিয়ে পড়বে এইটটি ফাইভ,
হুম হুম বাইশের গাড়ি নাম ট্রান্সফার দিয়ে eighty five, On টেবিলে আসো, এটাও কিছু ডিসকাউন্ট হয়ে যাবে।
eighty five. চলো ফাইনাল করে দিলাম এইটটি টু, এইটটি টু একদম একদম একদম।
এইটি কি বলছি, এইটি টু। চলো নেক্সট পালসার এন ওয়ান সিক্সটি.
এটা আপনার তেইশের লাস্টের গাড়ি, সুপারমিন কন্ডিশন আছে, এটা আপনার নাম চেঞ্জ নিয়ে পড়বে এক লক্ষ বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
হুম হুম ওকে ওকে এক লক্ষ বারো, দু হাজার টাকা দিতে হবে, ব্যাস one lakh ten thousand.
চলো এক লক্ষ দশ ডান।
Next Pulsar two টোয়েন্টি.
এটা আপনার আছে দু এটা আপনার আছে দু হাজার তেইশের লাস্টের গাড়ি, নাম চেঞ্জ নিয়ে এক লক্ষ বারো হাজার টাকা।
হুম আবার দু হাজার টাকা, চলো one lakh ten thousand.
চলো এক লাখ দশ ডান একদম।
নেক্সট আবার পালসার টু টোয়েন্টি।
পাশে রয়েছে আপনার দু হাজার একুশের গাড়ি, নাম চেঞ্জ নিয়ে পঁচাশি হাজার টাকা
হুম হুম এইটটি ফাইভ, এইটটি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাচ্ছ তোমরা পালসার টু টোয়েন্টি।
একদম।
চলো নেক্সট চলে আসবো এবার পালসার এফ টু ফিফটিতে।
ওটা আপনার এফ টু ফিফটি আছে, দু হাজার বাইশের লাস্টের গাড়ি আছে, এটা আপনার নাম চেঞ্জ নিয়ে পড়বে এক লাখ দু হাজার টাকা, দু হাজার টাকা।
আচ্ছা এক লক্ষ দু হাজার। আচ্ছা নেক্সট অ্যাপাচি।
ওটা আপনার একুশের Apache four two B B S six গাড়ি আছে, ওটা আপনার নাম চেঞ্জ নিয়ে এইটটি টু, চলো আশি হাজার টাকা ফাইনাল।
হুম হুম আশি। ওকে নেক্সট
ওটা আপনার আছে দু হাজার তেইশের লাস্টের গাড়ি আছে একদম, এটা আপনার একদম ফ্রেশ কন্ডিশন, এটা আপনার নাম চেঞ্জ নিয়ে নাইনটি টু একদম একদম।
তেইশের আরটিআর ওয়ান সিক্সটি। ওকে হুম তেইশের গাড়ি অনলি বিরানব্বই হাজার টাকাতে। নেক্সট আরটিআর ওয়ান এইটটি।
এটা আপনার আছে, এটা আপনার আছে একুশের লাস্টের ওয়ান এইটটি এবিএস মডেল আছে, এটা আপনার নাম চেঞ্জ নিয়ে পঁচাশি হাজার টাকা, ফাইনাল করে দেবো তিরাশি হাজার টাকা একদম একদম।
হুম আচ্ছা একুশের গাড়ি দিয়ে দিচ্ছ তিরাশি। নেক্সট রনিন।
টিভিএস এর রনিন আছে দু হাজার বাইশের লাস্টে, এক্সট্রা ফিটিংয়ে ভর্তি, এটা আপনার নাম চেঞ্জ নিয়ে এক লক্ষ এক লক্ষ পঁচিশ হাজার টাকা একদম।
ওকে বাইশের গাড়ি। আচ্ছা নেক্সট হন্ডার S P one Twenty five.
জোড়া S P Shine হ্যাঁ, এছাড়াও আমাদের কাছে আরও দুটো এসপি আছে, জোড়া এসপি আছে, নাম চেঞ্জ নিয়ে বিরাশি হাজার টাকা করে।
Next. হুম, কত সালের এগুলো?
এটা আপনার আছে সব বাইশ তেইশেরই গাড়ি আছে, নাম চেঞ্জ নিয়ে পঁয়তাল্লিশ হাজার টাকা, দু হাজার আঠেরোর গাড়ি, সতেরোর লাস্টের।
আচ্ছা, নেক্সট হর্নেট, কত সালের? নাম ট্রান্সফার দিয়ে সতেরো লাস্টের হর্নেট ফর্টি ফাইভ। এটা তো ক্যাশ, ক্যাশে নিতে হবে নাকি?
একদম একদম। হ্যাঁ, ক্যাশ যদি চেষ্টা হয় ফাইন্যান্স করে দেবো, অসুবিধা যদি হয় করে দেবো একদম।
আচ্ছা চলো নেক্সট এফজেড ভার্সন two.
ওটা F Z version two, এটা আপনার ষোলো না সতেরো, ষোলোর লাস্টের, নাম চেঞ্জ নিয়ে বিয়াল্লিশ হাজার টাকা।
হুম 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 নাম থাকছে বিয়াল্লিশ হাজার টাকা।
একদম একদম।
আচ্ছা নেক্সট এফজেড ভার্সন টু।
এটা আপনার হচ্ছে দু হাজার উনিশের F Z version two matte black, matte black আছে, দু হাজার উনিশের বিএস ফোর।
হুম ওকে ওকে
এটা আপনার নাম চেঞ্জ নিয়ে আপনার পড়বে বাহান্ন হাজার টাকা।
উনিশের গাড়ি বাহান্ন। আচ্ছা নেক্সট আবার F Z S version three.
একদম একদম একদম। Version three, F Z version three আমাদের কাছে আরও তিন চারটে আছে, সার্ভিস ফার্ভিস এখনো হয়নি বলে দেখাচ্ছি না।
ওকে হুম,
এটা আপনার নাম চেঞ্জ নিয়ে বিরাশি হাজার টাকা।
এটাই কি সব থেকে সস্তা না আরো কমে আসবে ভার্সন থ্রি?
না না না, সব নতুন নতুন গাড়ি, এক মাস দেড় মাস ভার্সান ফোরও আছে একদম।
আচ্ছা আচ্ছা নেক্সট R T R one sixty four V.
আর টি আর আমার কাছে সব রকম মিলিয়ে আছে, আর টি আর আমার কাছে সব রকম মিলিয়ে ফোর বি আছে প্রায় বারো তেরোখানা, এখানে আছে পাঁচ সাতটা, বাকি আরও গোডাউনে আছে, ফোন করলে আমি দেখিয়ে দেবো।
হুম হুম ওকে হুম ওকে
এটা আপনার একুশের গাড়ি আছে, নাম চেঞ্জ নিয়ে তিরাশি হাজার টাকা একদম।
একুশের গাড়ি অনলি ফর এইটি থ্রি। চলো eighty eighty two এইটি ওয়ান এইটি.
চলো তোমার চ্যানেলের নাম করে আসলে চলো আশি হাজার টাকা একদম।
চলো নেক্সট আবার ওয়ান সিক্সটি ফোর ভি, এটাও নাম ট্রান্সফার দিয়ে আশি।
এটাও আপনার নাম চেঞ্জ নিয়ে আশি হাজার টাকা একদম।
আচ্ছা নেক্সট।
এটাও আপনার ওই ওই একুশ বাইশ তেইশ মিলিয়ে গাড়ি আছে, এটাও আপনার নাম চেঞ্জ নিয়ে বিরাশি হাজার টাকা, চলো আশি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা নেক্সট।
ওটাও আপনার নাম চেঞ্জ নিয়ে আশি হাজার টাকা।
আচ্ছা নেক্সট।
ওটা আপনার আছে পঁচিশের গাড়ি আছে, ওটা আপনার নাম চেঞ্জ নিয়ে এক লক্ষ বারো হাজার টাকা।
হুম হুম
পাশে আপনার চলো এক লক্ষ দশ হাজার টাকা নাম চেঞ্জ নিয়ে।
আবার দু হাজার টাকা লাগবে এটা তো। চলো নেক্সট।
ওটা আপনার চব্বিশের ফোর বি আছে, ওটাও আপনার নাম চেঞ্জ নিয়ে এক লক্ষ দশ হাজার টাকা একদম,
হুম হুম এটাও চব্বিশের গাড়ি আছে, নাম ট্রান্সফার দিয়ে পড়ছে এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা।
আজকে তো যা গাড়ি দেখলো একদম ঘর মানে ঘর ভর্তি গাড়ি, এর বাইরেও তোমার গাড়ি আছে, সবাই জানে, এটা নতুন করে বলার কিচ্ছু নেই।
প্রচুর গাড়ি এছাড়াও আমাদের একদম, এছাড়াও একদম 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 একদম।
দাদার এখানে যা স্টক দেখালো এগুলো কি ট্রেলার?
না, এছাড়াও আমাদের কাছে আরো গোটা গোটা চল্লিশ এখনো আমাদের কাছে গাড়ি আছে একদম একদম একদম।
ওটাই তো বললাম তো, এটা ট্রেলার, বাকি পিকচার এখনো পুজো বা পুজোর সময় মেন পিকচার।
পুজোর পুজো পুজোর আগে একটা ভালো এর থেকে বড় ভিডিও করে আমরা দেখিয়ে দেবো আমাদের স্টক একদম
আচ্ছা তো আরেকবার জাস্ট ওই আগের কথাগুলোই তোমার কাছে জিজ্ঞেস করবো যে নাম ট্রান্সফারের জন্য এখন টাইমিং কতদিন হচ্ছে?
একদম একদম। আমাদের আজকে ধরো শনি রবি আমাদের বন্ধ, মানে শনিবার শনি রবি নাম চেঞ্জের জন্য বন্ধ থাকে একদম, আরটিও বন্ধ থাকে।
বন্ধ থাকছে, আরটিও বন্ধ থাকে।
সোম থেকে বৃহস্পতি শুক্র অবধি নাম চেঞ্জ হয়। যদি সোমবারে গাড়ি কিনে মঙ্গলবার নাম চেঞ্জ করে দেওয়ার দায়িত্ব আমার একদম একদম একদম।
আচ্ছা একদিনে একদিনে নাম ট্রান্সফার,
একদিনে দেখো অনেকে আছে বলে এক ঘন্টা দু ঘন্টা, ওটা হয় না, কাস্টমারের টাইম মতো নাম চেঞ্জ হয়।
হুম হুম
কাস্টমার আসার ধরো এখন সন্ধেবেলা এলো, এখন তো আর নাম চেঞ্জ আরটিও বন্ধ হয়ে গেছে, ওটা পরের দিন হয়। আমি একদম আমি চব্বিশ ঘন্টা টাইম নিই, তার মধ্যে আমি নাম চেঞ্জ করে দিই শনি রবি বাদ দিয়ে একদম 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 একদম।
মানে বুধবারে হবে, শনি রোববার বাদ দিয়ে একদিনের মধ্যে নাম ট্রান্সফার হচ্ছে, হোম ডেলিভারি
হোম ডেলিভারিটা বলবো না, কাস্টমার অনেকে কাস্টমার আমার কাছে নাইনটি পার্সেন্ট কাস্টমার গাড়ি চালিয়ে নিয়ে চলে যায়।
হুম
কিছু কিছু কাস্টমার আছে যারা নিয়ে যেতে পারে না, তাদেরকে আমরা পৌঁছে দিই একদম, মানে কোনো কষ্ট আমরা নিই না, একদম একদম ফ্রি হোম ডেলিভারি, একদম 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 একদম
তাদেরকে গাড়ি ফ্রি হোম ডেলিভারি, ডেলিভারি থাকছে একদম ফ্রি। পুজো স্পেশাল অফার বলেছি, ডেলিভারি পাচ্ছ কিন্তু একদম ফ্রিতে। আর একদিনে নাম ট্রান্সফার হচ্ছে, আর কি আর কিছু বলার নেই।
একদম।
চলে আসো, তাড়াতাড়ি চলে আসো। গাড়ির যা দাম বলেছে দাদা, এরপরেও কিছু ডিসকাউন্ট করে দেওয়ার চেষ্টা করবে।
অবশ্যই আমি চেষ্টা করবো। আমি যা রেট বলেছি আশা করছি আমরা যে রেট দিয়েছি মার্কেট থেকে অনেক কমে দিয়েছি।
হুম মানে এইরকম কন্ডিশন অনুযায়ী, কন্ডিশন, হুম তাহলে এর থেকে কমে তো গাড়ি পাওয়াই যায়।
একদম একদম অবশ্যই কন্ডিশান তো আমার কাছে এক নম্বর, কন্ডিশান নিয়ে কোনো অবশ্যই। এই ফোর বি একুশের গাড়ি কিছু কিছু ডিলার আছে পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকায় বিক্রি করে, কিন্তু গাড়িটার কোয়ালিটিটা মেনটেন করতে পারে না।
হুম আচ্ছা, তো চলো
একদম দাম যেরকম দু পয়সা বেশি নিই, কোয়ালিটিটা মেনটেন করি, প্লাস একদম সীমিত কিছু রেখে আমরা নাম চেঞ্জটা পুরো ফ্রি অফ কস্টে করে দিচ্ছি।
করে দিচ্ছ। তো চলো আজকের ভিডিও এখানেই তাহলে এন্ড করছি।
একদম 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 একদম।
তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।